গাইস আসসালামু আলাইকুম। চুপ ভাই, আসতে।
হ্যাঁ, এই আমি, হাই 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 হাই।
তো এখন আমি দেখাবো আয়াতকে। এই যে আয়াত।
আমি এখানে আছি, হাই। এটা আমার সাদা কালার চুলেতে গ্রে কালার ইয়া করা।
আরে ভাই, পরের জায়গায় এই যে এই যে, হাই হাই হাই।
এ তুমি কোথায়?
এই যে আমি।
হুম, এই এই চল আমরা তিনজন একটা গেম খেলি।
এই দুজন আমার সাথে আসো,
এই আমরা একটা রাউন্ড খেলবো। এই গেমটা আগের ভিডিওতে খেলেছি।
আমার সাথে আসো, সবাই আমার সাথে আসো।
গাছে
দিদি এই যে এখানে বসো,
হ্যাঁ হ্যাঁ এখানে আমি আমি এখানে বসবো।
রিমেম্বার।
বসো বসো বসো।
তো গাইস এখন আমরা খেলবো। কোন কাপটা পয়জনিয়াস্ট করি। হুম হুম
ওকে আমি এটা নিছি, এইটাতে আমি সতেরোতে কিন্তু ইয়া ঢেলে দিছি।
আরে বলো না তো। নাই গাইস, I was right. Dada dada বলছি, ডাডা ডাডা।
দাদা দাদা
That is done, done, done. Yes, guys.
Okay
Okay, let's do this.
তো গাইস হয়ে গেছে, সেফ,
আমি বারো নিছি।
Yes!
আয়াত সেফ। তো আমি একটা কাপ নেব।
তুমি কোন নাম্বারটা নিছো?
সেফ
এবার আমার পালা।
তুমি কোন নাম্বারটা নিছো?
না থাক, বলো না এটা কাউকে।
আছে।
সেফ।
ওকে ঠিক আছে।
তো এবার আয়াত নেবে একটা কাপ।
লাগায়া।
পয়জনিয়াস্ট।
Oh, yes!
না, আমি মরে গেলাম।
Ayat was the boy.
আরেকবার খেলবো সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, চলো এক্সিট।
Okay, তুমি আবার বসো বসো।
আচ্ছা না না, এবার এবার আমাদের কাছে এসে বসো।
তোমরা কোথায়? তোমরা কোথায়?
এই যে এখানে।
ও তোমরা খেলতেছো?
হ্যাঁ, দা আমরা উঠে যাই।
আমি একটু বসে থাকি ততক্ষণ,
নে একটা।
খেলা দেখি তোমাদের আমি।
তো আমি একটা
তুমি আমার পয়জনটা খেয়েছিলে। আমার এক পয়েন্ট, আমার এক পয়েন্ট, আমার এক পয়েন্ট। তবে আমার তো মন চায়।
মরে গেলাম গাইস। নাজিফা জিতে গেছে।
এখানে বসবো আমার সাথে।
এই পোলা বসে পড়েছে
আরে এখানে, এখানে আসো, আরে আসো,
এখানে।
আচ্ছা গাইস আপাতত আপনাদের কাছে বাই বাই, কারণ আমরা একটাই খেলবো।
আরে আরেকজন আসো। আরে আগে নিশা কিন্তু অন্য কেউ বসে পড়বে।
আরে তুমি আসো এখানে। আরে সেকেন্ড,
আমি আসবো।
তুমি এসো। ইয়েস,
তো গাইস আমরা আরেকটা রাউন্ড খেলবো আর লাস্টে আরেকটা রাউন্ড।
আমি বস, আমি বস, ওয়ান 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 আমার।
হুম
ওয়াও, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো একটা পয়জন করে দিই গাইস।
আমি পয়জন করে দিয়েছি।
লাইক আমি দেখেছি মানুষ কোথা দিয়ে বেশি খাচ্ছে, তাই আমি ওই জায়গাটাতেই পয়জন ইউজ করেছি।
ওকে, আমি একটা পয়জন ইউজ করেছি।
প্লিজ আবার পয়জন ইউজ করতে বলতেছে, কেন জানি না।
আমিও দুইবার পয়জন ইউজ করেছি।
Save save save.
Safe Ayat safe. এবার আমার পালা।
ওকে,
দামি
সেফ। নাজিফার পালা।
এই খেয়ে ফেলবো।
দুই পালা
আমি মরবো না গাইস।
হয়েছে।
লাইক
তোমার পালা।
ও সেফ। নাজিফা নেবে একটা।
সেভ। সবাই যেই নাম্বারটা বেশি খায় সেই নাম্বারটাই আমি দিয়েছি।
ও সেফ।
আমাদের এখানে বোন তিনজন বন্ধু তিনজন শত্রু হয়ে গেছে।
তুমি দুইটা খাইছো?
এবার আয়াতের পালা। আয়াতের লুকটা কেমন আর নাজিফার লুকটা কেমন আর আমার লুকটা কেমন, কারটা ভালো সেটা কিন্তু কমেন্টে জানাবেন।
আমি আমার আমারটা বেশি ভালো দেখতে।
এবার একটা কাপ খেতে হবে।
আমি
মরি না জানি। সেফ।
আমি সেফ, আমিও সেফ ভাই, আমিও সেফ।
পাঁচ।
ওহ
এক নাম।
কার পয়জন খেয়েছো তুমি? আহ
ওয়ান নাম্বার আমারটা।
ওকে, আমি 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 আসতেছি।
সেফ।
ওয়ান
আচ্ছা আমাদের খেলাটা দেখো।
এগারো।
বা
পয়জন
তোমার কোথায়? এখানে, তাই না?
আহ মরে গেলাম গাইস।
আমার দুই পয়েন্ট, আমার দুই পয়েন্ট, আমার দুই পয়েন্ট।
এবার তো কিছু একটা করতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন নাজিফার বিরুদ্ধে কিছু করবো গাইস। চলো আয়াত আসো, এদিকে আসো। কোথায় গেল আয়াত?
আমি এখানে, এই যে এখানে। ও তুই কুত্তা, এদিকে আসো। এই বসো বসো বসো।
কোথায় তোমরা?
আমি একটা অন্য লোকের সাথে খেলতে চাচ্ছি। এই যে লোক,
আরে তুমি আমার কাছে আসো, এই যে আমি।
আমি
আচ্ছা জানো সাথে খেলি।
আমরা এখন অন্য একটা মেয়ের সাথে খেলবো।
এই ভাই, তুই আমার সাথে খেলবি? ও আমি একটা অন্য, সে অনেক হ্যান্ডসাম বুঝলি, তাই তো
কে?
একটা
সবাইকে দেখাবো, আমি সবাইকে দেখাবো।
ও মাই গড,
গাইস পয়জন করো কিছু একটা।
আমি একবার মাঝখানেটা করবো।
আমি
টেন সবাই খায় টেন, কারণ টেন আমার তো বেস্ট।
আমি হচ্ছি পনেরো। আবার পয়জন ইউজ করতে বলেছে। তেরো। আর আমরা ওই লোকটার বিরুদ্ধে ষড়যন্ত্র করব।
মানে এই লোকটা, মানে আমাদের এই লোকটা, আমার এই লোকটা।
না, আমরা এই যে গ্রিন কালার এলিয়েনটার বিরুদ্ধে ষড়যন্ত্র করব।
ও আমি এই লোকটার বিপন্ন।
একটা ড্রিঙ্ক খেতে হবে। ষোলো।
আমি
কত নাম্বার করছো এটা?
আমার যদি এটা পেয়ে যায় তাহলে আমি ঠিক হয়ে যাবো।
দুই। আচ্ছা আমরা কিন্তু দুই আর তেরো খাবো না গাইস। এটা নাও।
বলি না, বলি না খাবে না।
কি ওইখানে টেবিলের নিচে। ও সেফ। গাইস আমরা ষড়যন্ত্র করছি এই লোকটার বিরুদ্ধে।
সেই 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 সেই
এ পয়জনিয়াস। এবার আমরা ইচ্ছা করে পয়জন খেয়ে মরে যাব। আয়াত খেয়ে নাও। হচ্ছে
একদম দেখছে আমাদের খেলা।
এটা পয়জনিয়াস ছিল গাইস। যাই হোক,
আমি পারছি না।
আচ্ছা গাইস আপনাদের জন্য এবার বাই বাই, কারণ আমরা তিনটা লেভেলই খেলে ফেলেছি।
না আরেকবার, আরেকবার, আরেকবার।
আচ্ছা ভিডিওটা শেষ করে দেই। তো গাইস আমরা আপনারা কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমরা অনেক বেশি পরিমাণে এগিয়ে যেতে পারি।
আমি
এই আসো আয়াত, আমার পাশে দাঁড়াও, আমরা এখন টাইটেল করব।
আমি এখানে।
এদিকে আসো, ভিডিও টাইটেল। এদিকে আসো, আমরা ছবি তুলবো।
এই ভাই
এই নাচবো, আমার পাশে দাঁড়া।
আর তোর তুই কোথায়? আমি স্পন পয়েন্টে
তুই কোথায়? আমি
এই স্পন হওয়ার পয়েন্টে চলো।
ও তুমি, আরে তুমি দাঁড়াও। আর
এই যে এখানে দাঁড়াও, এখানে ফটো তুলবো সবাই মিলে। আমার দিকে, হ্যাঁ এই দিকে তাকাও, এই যায়, যাও এখানে সোজা হয়ে। হ্যাঁ আসো নাজফা,
তুমি এখানে আসো, আই তো এখানে আসো।
আমি তো এসেছি।
আরে আমাদের পাশে আসো। হ্যাঁ হ্যাঁ রেডি?
হয়ে গেছে,
হয়ে গেছে।
না হয়নি,
চলো আমরা একটা গেম খেলবো।
হয়নি তো, একটু দূরে দূরে দাঁড়াও, দূরে দূরে দাঁড়াও,
আমি
তুমি একটা হ্যান্ডসাম মেয়ের সাথে আসো।
দূরে দূরে দাঁড়াও একটু।
দূরে, আমি আমার জায়গায় দাঁড়িয়ে গেছি ভাই।
আরে ভাই আমার পাশে এসে দাঁড়া। হ্যাঁ আমার একেবারে পাশে আসবি না, একটু দূরে যা। এবার ক্যামেরার দিকে তাকা। হ্যাঁ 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 রাইট। আয়াত আসো
কোথায় ক্যামেরা?
আমার কাছে, আমার বেশি কাছে এসো না।
আর আমি ঘুরতে চাচ্ছি।
দাঁড়াও আমি দেখাচ্ছি।
তুমি খেয়াল দিছো, খেয়াল দিছো।
দেখো আমার থ্রি পয়েন্ট, তোর কত পয়েন্ট? এক পয়েন্ট, আবার তো থ্রি পয়েন্ট।
হ্যাঁ ঠিক আছে।
আমি বস। আয়াতের কত পয়েন্ট?
না আরেকটু দূরে যা আমার থেকে, নাহলে তোর মুখটা দেখা যাচ্ছে না।
আরে
হ্যাঁ ঠিক আছে, একটা মেয়েও চলে এসেছে।
আমার সাথে একটা ছোট
এই আরেকটু, আরেকটু দূরে, আমার থেকে আরেকটু দূরে যা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ক্যামেরার দিকে রেডি সেটি আছে গো। এ না না এক কাজ কর, আয়াতের পাশে এসে দাঁড়া, এটাই ভালো হবে। হ্যাঁ হ্যাঁ এখানে এখানে perfect. Ready steady answer
থামো থামো থামো।
বারবার কার জানি পয়েন্ট আসছে।
রেডি. হ্যাঁ হ্যাঁ চলো গাইস, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।